ব্যাক ভাই ব্রাদার ভাই তুমি কি চাও এইভাবে দুইটা এডাব্লিউএম কে মোবাইল দিয়ে পিসির মতো সুইচ করে চালাতে তুমি কি চাও একটা এডাব্লিউএম কে দুইটা এডাব্লিউএম এর মতো করে চালাতে তাহলে তুমি সঠিক ভিডিওতেই ক্লিক করেছো কেন আজকের এই ভিডিওতে আমি তোমাদের স্নাইপার চালানোর এমন পাঁচটি হিডেন ট্রিক্স দিতে চলেছি যেখানে পাঁচটি ট্রিক্স এর মধ্যে প্রথম তিনটি ট্রিক্স তখনই কাজ করবে যখন তোমরা চার নাম্বার আর পাঁচ নাম্বার ট্রিক্স দুইটাকে ফলো করবা যেখানে আমি তোমাদের স্নাইপার চালানোর বেস্ট ক্যারেক্টার কম্বিনেশন থেকে শুরু করে স্নাইপার গান কিভাবে কোনো প্রকার রিলোড ছাড়া চালাতে হয় কিভাবে সেনাইপা চালালে তোমার একটাগুলোও মিস হবে না তাওবার কোনো প্রকার আনফায়ার অ্যাক্টিভিটি ছাড়া তো বেশি কথা না বলে চলো আজকের ভিডিও শুরু করা যাক ওকে তো আমাদের প্রথম ট্রিক্সটা হচ্ছে ডাবল এডব্লিউএম ফাস্ট সুইচিং যেটি তুমি শিখতে পারলে খুব সহজই যেকোনো প্রো প্লেয়ারকে মারতে পারবে আর তুমি যখন এনিমিকে মারবা এনিমি কিন্তু গ্লোয়াল ফ্ল্যারো টাইম পাবে না আর একটা কথা ডাবল এডব্লিউএম ফাস্ট সুইচিং করার জন্য তোমাদের কাছে এডব্লিউএম এর গান স্কিনের এবিলিটি থাকা অনেক গুরুত্বপূর্ণ তো এইখানে তোমরা ট্রাই করবা যে গানের স্কিনের এবিলিটিতে রেট অফ ফায়ার বাই স্পিড প্লাস থাকবে সেই গান স্কিনের এবিলিটি ইউজ করার কেননা এখানে যদি তুমি রেট অফ ফায়ার বা রিলোড স্পিড মাইনাস গান স্কিনের এবিলিটি ইউজ করো তাহলে তুমি একটা গুলি করার পর তোমার আরেকটা গুলি ফায়ার করার সময় কখনো কখনো তোমার গুলি ফার্স্ট বাহির হবে না যার ফলে এনিমি সুযোগে সদ্ব্যবহার করে তোমাকে মেরে দিতে পারে তাই তোমার কাছে যদি ওই রকম কোনো ভালো স্কিন না থাকে তাহলে তুমি গান স্কিন ছাড়া গেম খেলবা ওকে তো ডাবল এডাব্লিউ এম ফার্স্ট সুইচিং কিভাবে করে তার জন্য সর্বপ্রথম তোমাদের ট্রেনিং মোডে গিয়ে দুইটা এডাব্লিউ নিতে হবে এখন ফার্স্ট স্টেপে তুমি রাইট ফায়ার বাটন দিয়ে ফায়ার করবা তারপর সেকেন্ড স্টেপে তুমি দুই নম্বরে থাকা গানের উপর ক্লিক করে গান সুইচ করে ফায়ার করবা এভাবেই তুমি গান সুইচ করে ফায়ার করবা আর এনিমিকে মারবা আর এখানে কিন্তু তোমাকে খুবই ফাস্ট এডাব্লিউএম চেঞ্জ করতে হবে তাহলেই তুমি এনিমিকে মারতে পারবে খুবই সহজে আর হ্যাঁ তুমি চাইলে এখানে গান সুইচ এর বাটন ইউজ করতে পারো বাট আমি মনে করি গান সুইচ এর বাটন ইউজ করাচ্ছে নরমালি আমরা যেভাবে গান সুইচ করি ওইটাই বেস্ট ওকে তো আমাদের দুই নম্বর ট্রিক্স হচ্ছে স্নাইপার ফার্স্ট সুইচিং উইথ অন স্কোপ যেটি তুমি শিখতে পারলে ঠিক এইভাবে স্কোপ অন করে এনিমিকে মারতে পারবা এখানে তোমরা দেখতেই পাচ্ছ আমি কিন্তু এনিমিকে পিসি এর মতো করে মারতেছি আর এনিমি কিন্তু কোনো প্রকার সুযোগে পাচ্ছে না কভার নেওয়ার জন্য তো এই ট্রিক্স টা অ্যাপ্লাই করার জন্য তুমি ফার্স্ট স্টেপে রাইট ফায়ার বাটন দিয়ে এম করে ফায়ার করবা সেকেন্ড স্টেপে তুমি দ্রুত গান সুইচ করবা আর থার্ড স্টেপে তুমি দ্রুত জুম বাটনের উপর ক্লিক করবা তারপর এনিমির উপর এম করবা অ্যান্ড রাইট ফায়ার বাটন দিয়ে ফায়ার করবা দ্রুত গান সুইচ করবা অ্যান্ড দ্রুত জুম বাটন বাটনে ক্লিক করবা এভাবেই চালাইতে থাকবা আর এখানে এসে অনেকে বলবা যে ভাই সবাই তো লেফট ফায়ার বাটন দিয়ে ফায়ার করতে বলে তুমি কেন রাইট ফায়ার বাটন দিয়ে ফায়ার করতে বলতেছো এর কারণ হচ্ছে তুমি যদি লেফট ফায়ার বাটন দিয়ে ফায়ার করো তাহলে তোমার জয়স্টিক দিয়ে তুমি কোনো প্রকার মুভমেন্ট করতে পারবে না যার ফলে তোমার ক্যারেক্টার স্টিল দাঁড়িয়ে থাকবে আর তোমার অপোনেন্ট তোমাকে খুব সহজে হেডশট দিয়ে ডাউন করে দিতে পারে আর তুমি যদি এইখানে রাইট ফায়ার বাটন দিয়ে ফায়ার করো তাহলে তুমি লেফট হ্যান্ড দিয়ে তোমার জয়স্টিক মুভ করতে পারবা আর এনিমি তোমাকে মারলেও সহজে হেডশট মারতে পারবে না যার ফলে তুমি গুলুয়াল ফেলে নিজে যেকে সেভ করতে পারবে ওকে তো আমাদের তিন নম্বর টেসটা হচ্ছে সিঙ্গেল এডব্লিউএম টু সুইচ ডাবল এডব্লিউএম এই টেসটা শিখতে পারলে তুমি একটা এডব্লিউএম কে দুইটা এডব্লিউএম এর মতো করে চালাতে পারবে তো এর জন্য তুমি প্রথমেই রাইট ফায়ার বাটন দিয়ে এম করে ফায়ার করবা তারপর দ্রুত গানের উপর ক্লিক করবা এন্ড থার্ড স্টেপে তুমি দ্রুত গান স্কোপ অন করবা এরপর রিলোড বাটনের দিকে খেয়াল করবা এনিমির উপর এম করবা আবার রাইট ফায়ার বাটন দিয়ে ফায়ার করবা দ্রুত গানের উপর ক্লিক করবা দ্রুত স্কোপ অন করবা রিলড বাটনের উপর খেয়াল করবা এনিমির উপর এম করবা এবং ফায়ার করবা এখানে তোমার অবশ্যই রিলোড শেষ না হওয়া পর্যন্ত ফায়ার করা যাবে না তা না হলে তোমার গুলি বাহির হবে না যার ফলে তুমি কিন্তু স্মুথলি এ এম চালাতে পারবে না ওকে তো আমাদের চার নম্বর ট্রিক্টটা হচ্ছে স্নাইপার উইদাউট স্কোপ ফায়ার তো এই ট্রিক্সটা শেখার জন্য তোমাকে প্রথমে ট্রেনিং মোডে এসে দুইটা এডব নিয়ে শুটিং প্র্যাকটিসে এসে বিগিনার সিলেক্ট করে করে তোমার মাঝখানে রেখে থেকে ফ্লিক শট মারতে হবে আর এইখানে তোমার এম এনিমির বডির উপর না রেখে হালকা একটু সাইডে রেখে আইডিয়া করে এনিমিকে ড্র্যাগ করে মারতে হবে আর হ্যাঁ এই ট্রিক্সটা প্র্যাকটিস করার সময় তোমার মাইন্ড প্লাস মাসেল এর সঠিক ব্যবহার করে তুমি যদি একটা তিন থেকে চারটা শট এনিমিকে মারতে পারো তাহলে তুমি এখন পরের স্টেপ প্র্যাকটিস করবা যার জন্য তুমি এগেইন শুটিং প্র্যাকটিসে গিয়ে বিগিনার এর জায়গায় তোমাকে ইন্টারমিডিয়েট সিলেক্ট করতে হবে এখন এইখানে ফ্লিক শট না মেরে তোমাকে একটা বটকে দুইটা করে শট কানেক্ট করতে হবে আর এইভাবে তোমাকে ট্রাই করতে করতে সবগুলো বটকে মারতে হবে আর এইভাবে তুমি যদি সবগুলো বটকে দুইটা শট করে মারতে পারো তাহলে তুমি নেক্সট স্টেপে যাওয়ার জন্য রেডি হয়ে যাও কেননা এই স্টেপে তোমাকে আরো হার্ড ট্রিক্স করতে হবে যার জন্য তোমাকে এগেইন শুটিং প্র্যাকটিসে গিয়ে এবার অ্যাডভান্স সিলেক্ট করতে হবে আর এই স্টেপে তোমাকে ফ্লিক শট প্লাস ডাবল শট কম্বো মারতে হবে যেখানে তোমাকে একটা শট মারতে হবে ফ্লিক শট তারপর একটা মারতে হবে ডাবল শট যেই শটের প্র্যাকটিস আমরা এর আগের স্টেপেই করছিলাম তো এই কয়েকটি ট্রিক্স যদি তুমি ভালোভাবে ফলো করো তাহলে তুমিও এইভাবে এনিমিকে মারতে পারবা ওকে তো আমাদের লাস্ট মানে পাঁচ নাম্বার ট্রিক্সটা মেইনলি হচ্ছে স্নাইপার চালানোর জন্য বেস্ট ক্যারেক্টার কম্বিনেশন তো স্নাইপার চালানোর জন্য তোমাকে প্রথমেই যে ক্যারেক্টারটা নিতে হবে তা হচ্ছে রাফায়েল ক্যারেক্টার এই ক্যারেক্টার লাগালে এনিমি তোমার লোকেশন পাবে না আর তুমি খুব সহজেই যে কোনো এনিমিকে জুম করে হেডশট দিয়ে মারতে পারবা তা তাছাড়া এই ক্যারেক্টার তোমাকে সাহায্য করবে ডাউন হয়ে থাকা এনিমির হিল একটি ফাইভ পার্সেন্ট দ্রুত শেষ করতে যার ফলে এনিমি তার ডাউন হওয়ার টিমমেটকে রিভাইভ দেওয়ার পর্যন্ত সময় পাবে না এরপরে তোমাকে নিতে হবে হচ্ছে মোকো ক্যারেক্টার মোকো ক্যারেক্টারের কাজ হচ্ছে যখনই তুমি কোনো এনিমিকে ড্যামেজ দিবা তখন থেকে ফাইভ পয়েন্ট ফাইভ সেকেন্ডের জন্য তোমাকে তার লোকেশন দেখিয়ে দিবে ঠিক এইভাবে এনিমির মাথার উপর মার্ক করে যার ফলে তুমি সহজেই তার লোকেশন দেখে রাশ করে তাকে মারতে পারবা এরপরে তোমাকে নিতে হবে মারো ক্যারেক্টার এই ক্যারেক্টার লাগিয়ে তুমি যদি কোনো গুলি করো তাহলে তোমাকে এক্সট্রা এই মারো ক্যারেক্টার যার ফলে তুমি যে কোনো এনেমিকে খুব সহজেই দূর থেকে দুইটা গুলি করে ডাউন করে দিতে পারবা কখনো কখনো তো একটা গুলিতেই ডাউন হয়ে যাবে এনেমি এরপরে হচ্ছে অ্যাকটিভ ক্যারেক্টার স্কিলের পালা এখানে তুমি যদি অতিরিক্ত রাশ করে খেলো তাহলে তুমি তাটছুয়া ক্যারেক্টারের ইউজ করতে পারো যার মাধ্যমে তুমি কোনো এনিমিকে একটা গুলি করার পর তুমি তাকে এই তাৎছুয়া ক্যারেক্টারের স্কিল ইউজ করে রাশ করে মারতে পারবা সেই সাথে আরেকটা স্নাইপার শল লাগিয়ে এনিমিকে ডাউন করে দিতে পারবা আর তুমি যদি রাশও করো আবার ক্যাম্পও করো তাহলে তুমি এইখানে আইরিশ ক্যারেক্টারের ইউজ করতে পারো কেননা আইরিশ ক্যারেক্টার ইউজ করলে তুমি গ্লুয়ালের বাহির থেকে যে কোনো এনিমিকে মারতে পারবা মানে কোনো এনিমি যদি গ্লুয়াল পিছনে কভার নেয় তাহলে তুমি আইরিশ ক্যারেক্টারের স্কিল চালু করে গ্লুওয়ালের বাহির থেকে এনিমিকে মারতে পারবা ওকে তো এই ছিল স্নাইফার চালানোর বেস্ট ক্যারেক্টার কম্বিনেশন আর হ্যাঁ তোমরা যদি তোমাদের ফোনের অ্যাকর্ডিং স্নাইপার সেন্সিভিটি চাও তাইলে তোমরা কমেন্টে তোমাদের ডিভাইসের নাম সহ এটা কমেন্ট করে যাইও আমি তোমাদের কমেন্ট কমেন্টের রিপ্লাইয়ে তোমাদের ডিভাইসের জন্য বেস্ট একটা সেন্সিভিটি দিয়ে দিব তো এই ছিল আজকে স্নাইপার টিপস অ্যান্ড ট্রিক্স এর ভিডিও ভিডিওটা যদি তোমার ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওতে একটা লাইক ও কমেন্ট করে দিও আর হ্যাঁ অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবা পরবর্তী গুরুত্বপূর্ণ আপডেট পাওয়ার জন্য ধন্যবাদ